তো হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করে ভালো আছো। তো অন্তরা চ্যানেলে আপনাদেরকে অনেক ভালোবাসা জানিয়ে ভিডিওটি স্টার্ট করলাম। তো চলো সকালবেলা থেকে ভিডিওটি স্টার্ট করলাম। তো সকাল এখন বাজে হচ্ছে সাতটা। তো সাতটা থেকে ভিডিওটি স্টার্ট করলাম। তো চলো এখন যাব বাইরে। তো চলো বাইরে যাওয়া যাক। তো এদিকে বাইরে যায় দেখতেছি যে আমার ছেলে আর কি, মানে আমার ছেলে ও একটা বিড়ালের বাচ্চা আসছে কালকে। তো বিড়ালের বাচ্চাটা এসে না আমাদের বারান্দায় বসেছিল। তো আমার ছেলে মানে ঘর থেকে বের হয়ে দেখছে বিড়ালের বাচ্চাটা বসে আছে। তো ভাবছে ও খিদে পেয়েছে বিড়ালের বাচ্চাটাকে। তো ও সঙ্গে সঙ্গে ঘরে গিয়ে মানে বিস্কুটের বয়ামটা বের করে ওকে বিস্কুট ভেঙে ভেঙে দিচ্ছে বিড়ালটাকে খাওয়ার জন্য। তো এদিকে পরে তো ছেলে ঘরে চলে আসলো, ও এখন পড়ছে আর আমি ওদিকে কয়টা লেখা দিলাম ওকে, লেখা লেখা দিয়ে তো ওইদিকে চলে আসছি আবার পাশের রুমে। তো এইখানে ঘরটারগুলো একটু গুছিয়ে নেব। আর কালকে একটা অনুষ্ঠান বাড়িতে গেছিলাম, তো ওইদিকে শাড়ি টাড়ি সব মানে বাইরে আছে, সব এলোমেলো হয়ে আছে, এগুলো সব কালকে গুছাইনি, আজকে গুছাবো। আর এমন হয়েছে, আর এখন আমরা কিন্তু মানে এই রুমে থাকি না, ওই রুমে থাকি। আর এই রুমে এমন হয়েছে এত গরম দিয়েছে কিছুদিন থেকে, আর গরমে মানে এই ফ্যানের মানে এই ঘরের যে ফ্যানটা, ফ্যানের হাওয়াটা খুব কম লাগে। আর এত গরম, গরমে তো থাকা যায় না। আর পরে এখন ওই রুমে থাকি, ওই রুমের একটু ফ্যানের স্পিডটা ভালো আছে, মানে হাওয়াটা বেশি লাগে, তো ওই রুমে থাকি। তো পরে এদিকে হচ্ছে তোমার শাড়ি টাড়িগুলা ভালো করে এদিকে গুছিয়ে নিচ্ছি। আর সব কিছু কত মানে কিছুদিন থেকে আমার শরীরটাও খারাপ ছিল, ভালো করে গোছানো হয়নি। তো আজকে দুদিন থেকে তো শরীরটা ভালো, তার মানে আজকে ঘরটরগুলো গুছিয়ে নিই। আর ঘরটর গোছানো না থাকলে না ভালো লাগে না। আর আমারও একটা কি অভ্যাস বলো তো, আমি কোনো জায়গায় গেলে না মানে একটা শাড়ি পরলে পরে একটা শাড়ি পরলে পরে আমি দুই তিনটে শাড়ি বের করে ফেলি, কোনটা পরবো না পরবো ভেবে পাই না, লাস্টে একটা পরে চলে যাই, এরপর তো সব এলোমেলো হয়ে থাকে। চলো আমার এদিকে কাজগুলো হয়ে গেল, পরে এদিকে স্নানটা করে রান্নাঘরে চলে আসি। তো রান্নাটার মধ্যে ভাত বসিয়ে দিয়েছি, আর এদিকে ছেলেকে ম্যাগি বানিয়ে দিচ্ছি। তো ছেলেকে ম্যাগি দেওয়ার পরে তো তো সবার প্রথমে তো বাইরে দিয়েছি ম্যাগিটা খেতে। তো পরে না এত গরম বাইরে, বাইরে ও বলছে মা গরম লাগছে ঘরে খাবো। তো পরে ঘরে নিয়ে আসলো, তো আমিও ঘরে আসলাম, আমিও এদিকে খাচ্ছি হচ্ছে তোমার বুন্দি আর কাটা নিমকি নিয়ে আসছে, তো এগুলা তো এগুলো আমি বসে বসে খাচ্ছি আর কি। আর গরমে তো ঘেমে গেছি একদম। এদিকে ভাতটাও বসিয়ে দিয়েছি, রান্নাটাও ওইদিকে করতেছি, আর এদিকেও মানে ছেলে আমিও একটু খাচ্ছি। পরে এদিকে রান্নাটা বলতে ডাল হয়ে গেল, বুটের ডাল, আলু ভাজি হয়ে গেছে, মানে কচুর লতিটা বানাবো, আর হচ্ছে মাছ।
তো আমার বর এগুলা ক্ষেতের থেকে মাইরে নিয়ে আসলো, এখনই নিয়ে আসলো, তো বেচতেছে।
তো পরে এগুলো খাওয়া দাওয়া আমাদের হয়ে গেছে কমপ্লিট। তারপরে দুপুরবেলা তো এখন কি করি, তো আমরা শুয়ে আছি, আর ছেলে এদিকে কি করতেছে, ও একটা না কি করলো দোকান দিল, বলছে মা আমি একটা দোকান দোকান খেলি, দোকান দিই, তুমি আমার দোকানে কিনবে। তো ঘরের কি কি জিনিস সব নিয়ে একদম দোকানে, আমিও পরে ওর সঙ্গে একটু খেললাম। কি করবো আর ছেলে তো খেলার সাথী নেই, আমি এমন করে একটু ওর সঙ্গে ইয়া করে থাকি আর কি, খেলি।
তো পরে এদিকে বাইরে চলে আসছি, উঠানটা শুনলাম, উঠান টুঠান সরে একটু পরে চলে আসলাম আমাদের বাইরে, বাইরে আর কি, বাড়ির বাইরে রাস্তার এদিকে। তো রাস্তার দিকে দেখতে পাচ্ছি পরিবেশটা কত সুন্দর আর কি। আর এমনিও মানে বিকেলবেলার যে ওয়েদারটা খুব সুন্দর লাগে আর কি। আর এত গাছপালা মানে সবুজ সে সবুজ, মানে খুব সুন্দর লাগে। তো চলে আসছি বাইরে। তার এদিকে মানে আমার পাশের বাড়ি আর কি, ওরাও মানে বসে আছে, তো ওরাও ডাকছিল যে আসো এদিকে। তো একটা আমাদের এদিকে বাড়ির এদিকে একটা নতুন রাস্তা হয়েছে, তো এই রাস্তার মধ্যে বসে আছি, এমনি ভালো লাগছিলো আর কি বিকেলবেলার। আমাদের আমার ছেলে দেখতে পাচ্ছ কেমন করে নাচতেছে, আর <clears throat> বসে বসে আর কি গল্প করতেছিলাম।
এদিকে তো জল টল জমে গেছে দেখতে পাচ্ছ, আর এদিকে একদম শুকনা। তো চলো আজকে ভিডিওটা এতটুকু, আর বেশি বড় করব না। তো কেমন লাগলো অবশ্যই জানাবে। তো চলো টাটা।